আমি আলোচনাটা শুরু করি অনিলবাবু আপনাকে দিয়ে। খুব প্রশ্নটা নতুন নয়, একাধিকবার এই বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু আবার করছি এই জন্য যে দেখুন, মোডাস অপারেন্ডি একরকম, একটা ঘটনা বা একটা একটা ধরনের অপরাধ, আপনি দীর্ঘকাল পুলিশে ছিলেন, পুলিশের মোডাস অপারেন্ডি চেনা হলে পুলিশ তাই থেকে অপরাধী কে বা তার পেছনে কে থাকতে পারে তার একটা আন্দাজ করতে পারে। কিন্তু প্রায় দেড় বছর, প্রায় দু বছরের কাছাকাছি সময় একের পর এক এই ঘটনা, রাজ্য পুলিশ এই কি কোনোভাবেই বুঝতে পারছে না? সোর্সটা তো আগে বন্ধ করতে হয়।
না, একটা কথা, ক্রাইম ফ্রি তো আর কোনো কালেই ছিল না, হবেও না। ক্রাইম হবে, পুলিশ ধরবে, ডিটেকশন হবে, তারপরে সেটাকে ঠিকভাবে কেসটাকে সাজাবে যাতে কনভিকশন হয়, সেটা এনশিওর করতে হবে, এটাই সিস্টেম। কিন্তু এখন দেখা যাচ্ছে এই গ্যাং ওয়ার, এই যে বা সুপারি কিলার, এই কথাগুলো কিন্তু আমরা আর্লি সার্ভিসে তখন শুনতাম বোম্বে, তখন মুম্বাই, মুম্বাই নাম হয়নি, বোম্বে ছিল, তখন ওখানে এগুলো হতো, বড় বড় দুটো গ্রুপে মারা হতো। আস্তে আস্তে এই জিনিসটা এখন ইদানিং আমাদের কলকাতা এবং পশ্চিমবঙ্গেও চলে এসছে। এ ওকে মারছে, ওকে, এই যে বলছে বিহার যোগ উমুক যোগ, আর যোগ করতে হলে তো দুটো লাইন লাগবে, তাহলে এখানকার লোকটাকে।
হুম হুম।